মা আসছে গ্রাম থেকে মেয়ের বাসায়, আর কি কি নিয়ে আসছে তার সাথে করে মেয়ের জন্য সব কিছুই থাকছে আজকে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই তো দেখো মা আসছে গ্রাম থেকে, মা, নানার ছোট ভাই আসছে, মেয়েদা তো মহা খুশি, তার নানু আপু আসছে, ছোট একটা মামা আসছে, সে তো সেই আনন্দে আছে। অনেকদিন পরে নানু আপুকে পেয়ে সে তো মহা খুশি হয়ে গেছে, এমনকি আমারও খুব ভালো লাগতেছে মাকে পেয়েছি অনেকদিন পরে, ছোট ভাইকে, নানাকে। আর কি কি নিয়ে এসেছে সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখাবো যে মা মেয়ের জন্য কি কি নিয়ে আসছে গ্রাম থেকে। মা বলে কথা, যার মা নেই সে তো বুঝতেই পারবে না, আর যার মা আছে সে তো বুঝতে পারবে যে কি কি নিয়ে আসে মা মেয়ের জন্য, নাতিনের জন্য। তো দেখো আমার ছোট ভাই, আর ওটা হচ্ছে আমার ছোট মা। দেখো আমার মা তো মহা খুশি, কি কি নিয়ে আসছে নানু আপু একটু দেখাও দেখাও সেটাই বলতেছে শুধু। তাই আমি ভাবলাম যে একটু তোমাদেরকেও দেখিয়ে দেই যে মা আমার জন্য গ্রাম থেকে কি কি নিয়ে আসছে, দুইটা বস্তা ভর্তি করে। এগুলো হচ্ছে আমার মা কিছু হাঁস পালে, সে হাঁসের ডিম। দেখো কত বড় বড় হাঁসের ডিম নিয়ে আসছে মা। আমার মা কত কিছু না আমার জন্য নিয়ে আসে, বলে একটু একটু করে তো হয়েই যায় বস্তা দুটা তিনটা, কি করব আর। এদিকে আমার সঙ্গে আমার ছোট মাও কি করবে, ডিমগুলো বের করতেছিল। ডিমগুলো একটা বক্স করে নিয়ে আসছে যাতে ভেঙে না যায়। এই যে দেখো, এই যে আমার শাশুড়ি মা, মানে আমার আম্মু, একটা মা পাশে আছে একটা মা, আর গ্রাম থেকে আসছে একটা মা, বলো তিনটা মা পেয়ে আমি কতটা খুশিতে আছি বুঝো। এখন দেখাবো যে ছোট্ট একটা বালতি ভর্তি কি নিয়ে আসলে এগুলা। এগুলো হচ্ছে পিঠা, নারিকেল দিয়ে আমাদের গ্রামে এরকম পিঠা বানায়, তাই মাও কিছু পিঠা বানিয়ে নিয়ে আসছে। সেই সকাল সকাল রওনা দিছিল, সকাল আটটা রওনা দিচ্ছে, কিন্তু আসতে আসতে অনেকটা সময় হয়ে গেছিল। পিঠাগুলো একদম ভালোই আছিল। আর এদিকে হচ্ছে কলা নিয়ে আসছিল, অনেকগুলো কলা নিয়ে আসছিল। এই কলাগুলো গ্রামের খুবই মজার ছিল, আর এতটা মিষ্টি কি বলবো। আর এদিকে হচ্ছে কিছু পুঁই শাক নিয়ে এসেছে, মায়ের হাতের গায়ে লাগানো পুঁই শাক, খেতে যে কি মজা। পুঁই শাকগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আর কিছু কাঁচামরিচ আছে তার সঙ্গে। এদিকে দেখো অনেকগুলা কলা নিয়ে আসছে। এখন দেখবো বস্তার ভিতরে কি আছে। এখন বস্তার ভিতরে কি আছে সেটা আমি আর আম্মু মিলে দুজনে মিলে মিশিয়ে এটাকে দেখবো যেটার ভিতরে কি কি আছে। কলাগুলো একটু বেশি পেকে গেছে, এজন্য একটু কালো কালো হয়ে গেছে। আর গাড়ি দিয়ে আসছে তো গাড়ির ভেতরে একদমই গরম গরম হয়ে আছে সব কিছুই। গাড়ি দিয়ে আসছে সেই সকাল আটটা বাজে উঠছে, আর আমাদের বাসা আসতে আসতে তাদের পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। বলো কত ঘন্টা হয়ে গেছে এখন। তোমাদের সাথে কথা বলতে বলতে বস্তা তো আমি খুলেই ফেললাম। এখন দেখি একটি ব্যাগ আছে, ব্যাগটার ভেতরে কি আছে দেখবো।
এখন ব্যাগের ভিতরে দেখতেছি কিছু আম আর হচ্ছে মিষ্টি আলু। এই মিষ্টি আলুগুলো কিন্তু চুলা থেকে পুড়ে নিয়ে আসছে। মিষ্টি আলু পোড়া খেতে অনেক ভালো লাগে। ঢাকা তো মিষ্টি আলু পোড়ার কোনো জায়গা নেই, গ্যাসের চুলায় তো পোড়া যায় না, তেমন মজা হয় না। তাই মাকে বললাম, মা তুমি গ্রাম থেকে আসার সময় কিছু আলু পুড়ে নিয়ে আসবা। গ্রামে তো মাটির চুলায় আলু পোড়ানো হয়, খুবই ভালো লাগে সেটা খেতে।
বা।
তাই মা কিছু আলু পুড়ে নিয়ে আসছে, আর এদিকে কিছু আম নিয়ে আসছে। আর আমগুলো আমি বের করে নিচ্ছি একটি একটি করে। সব আমগুলো আমি এখান থেকে তুলে নিব। দেখো মা এদিকেও অনেকগুলো কাঁচা আম নিয়ে আসছে, মা বলে কথা। এইদিকে মা কিছু লতি নিয়ে আসছে, গ্রামে তো অনেক লতি আছে, মা লতি নিয়ে আসছে। তাই কিছু শুকনা মরিচ নিয়ে আসছে, শুকনা মরিচও তাদের হাতে লাগানো। এটা হচ্ছে বাদাম, এটার ভিতরেও বাদাম আছে। এই বেগ ভর্তি এটাও বাদাম আছে। অনেকগুলো বাদাম নিয়ে আসছে মা আমাদের জন্য, কারণ আমরা বাদামের ভর্তা খেতে খুবই পছন্দ করি আমাদের বাসার সবাই। এই দেখো আজ তো একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, এটাও মায়ের হাতে লাগানো বাগান থেকে মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। এদিকে হচ্ছে চাল, কিছু চা নিয়ে এসেছে পিঠা খাওয়ার জন্য। এখন দেখো আর কি কি আছে। এই যে দেখো আমাদের গাছের গ্রাম থেকে কাঁঠাল নিয়ে এসেছে মা। আমাদের গাছের এই কাঁঠালগুলো খেতে খুবই মজা লাগে, তাই মা দুইটা কাঁঠাল নিয়ে এসেছে। এখন কাঁঠাল দুইটা নামিয়ে নিয়েছি। এখন দেখবো আর কি আছে। মেয়েদা তো দেখো মহা খুশি, আমটা পেকে গেছে, তাই বলতেছে আম্মু দেখো কত সুন্দর একটি লাল আম পেয়ে গেছি, নানু আপু আমার জন্য লাল আম নিয়ে এসেছে। সব কিছুই নামিয়ে নিয়েছি, আর যা আছে বস্তার ভেতরে আরও অনেক মিষ্টি আলু রয়েছে, সেগুলো কাঁচা মানে সিদ্ধ করে খাওয়া যাবে, সেজন্য মা নিয়ে এসেছে। এখন দেখবো আরেকটি বস্তায় কি আছে। এ বস্তাটা খুলে দেখবো যে এটার ভেতরেও মা কি নিয়ে এসেছে। এদিকে তো আম্মু সবগুলো গুছিয়ে নিচ্ছে, আম্মুর গোছানো হয়ে গেছে। এখন আমি এদিকে দেখবো যে এটার ভেতরে কি আছে। এটার ভেতরেও আবার একটি পলি করে নিয়ে এসেছে। আর এদিকে তোমার ভাইয়া দেখতেই পাচ্ছ কলা খেতে বলতেছে, কলাগুলো খুবই মিষ্টি ছিল, কলাগুলো খুবই মিষ্টি ছিল, খুবই ভালো।
আসলে।
এদিকে মা দুধ নিয়ে এসেছে, এখন দুধগুলো আমি বের করে নিচ্ছি। চার বোতল, মানে এখানে চার লিটার দুধ রয়েছে। এগুলো হচ্ছে মাছ, আমাদের পুকুরের থেকে কিছু মাছ নিয়ে এসেছে মা আমার মেয়ের জন্য, আমার জন্য, সবার জন্যই আর কি। এখানে হচ্ছে একটি বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। মেয়েদা পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে। আর এদিকে হচ্ছে কই মাছ, টাকি মাছ, রুই মাছ নিয়ে এসেছে দুইটা, আর হচ্ছে চিংড়ি মাছ, আর বা এগুলো হচ্ছে বাইলে মাছ বলে, এগুলো হচ্ছে নদীর একদম গুঁড়া মাছগুলো। তাই মা গ্রাম থেকে আসছে আর কে কি নিয়ে এসেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়া। কার কার পছন্দ গ্রামের জিনিস দেখতেই পাচ্ছ যে কত কিছু নিয়ে এসেছে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।